ইরফান চোখ বুজে শ্বাস ফেলে, এরপর শান্ত গলায় বলে, ইরফান চোখ বুজে শ্বাস ফেলে, এরপর শান্ত গলায় বলে, she was like my sister, but সে নিজ হাতে এই রিলেশনটা ডিস্ট্রয় করে দিয়েছে। কথাটা বলে আর দাঁড়ায় না, শুদ্ধ চুপ করে রইল। ইরফানের কথাটা ভাবলো, কেন যেন প্রাণহীন হাসল। তার ভীষণ আফসোস হলো। ইরফান বোনের মতো অন্তরাকে হারিয়ে খুব বেশটা ভালো নেই, অথচ সেই ছাপ এই ছেলেটা তার কোথাও এক বিন্দু কেন রাখে না। ইরফান শুদ্ধর ঘর থেকে নিজের ঘরে আসে। মায়রা বিছানায় এলোমেলো হয়ে শুয়ে আছে। ইরফান ঘড়িতে একবার সময় দেখল, রাত 11টা। বেশ অনেকক্ষণ মায়রার মুখপানে চেয়ে রইল ইরফান। এগিয়ে এসে মায়রার কাছে ঘেঁষে দাঁড়ায়। মায়রা নড়ে চড়ে ওঠে। চুলগুলো মুখের ওপরে আসায় মায়রা বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয়। ইরফান একটু ঝুঁকে ডান হাতে মায়রার অবাধ্য চুলগুলো মুখের ওপর থেকে সরিয়ে দেয়। ঠোঁট বাঁকিয়ে সামান্য হেসে মৃদু স্বরে গেয়ে ওঠে, তোকে একারে দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। মায়রা কলেজে যাওয়ার জন্য বোরখা পরছিল। ইরফান হঠাৎই কোথা থেকে যেন এসে মায়রার হাতটা টেনে ধরে। মায়রা ভুরু কুঁচকে পিছু ফিরে তাকায়। ইরফান মায়রার হাত থেকে বোরখা নিয়ে ছুঁড়ে ফেলে। মায়রা বিস্ময় কণ্ঠে বলে, কি করছেন? আমি কলেজে যাব তো। ইরফান গম্ভীর গলায় বলে, ওই কলেজে আর পড়বে না। মায়রা কি বলবে বুঝে পায় না, অবাক হয়ে বলে, তাহলে কোথায় পড়ব? ইরফান মায়রার মাথায় এলোমেলো চুলগুলো কানের পিঠে গুজে দেয়, মৃদু স্বরে বলে, নিউ কলেজ। মায়রা বিরক্ত হয়, এই লোকটা একটা অদ্ভুত প্রাণী, সে এই কলেজেই পড়বে। গতকালকেই কয়েকজনের সাথে একটু একটু বন্ধুত্ব হয়েছে, আর এই লোকটার বান্ধবীটাও কত ভালো, কলেজটাও খুব ভালো। সব মিলিয়ে মায়রার এই কলেজ ভালো লেগেছে। মায়রা ইরফানের সামনে থেকে সরে গিয়ে মেঝে থেকে বোরখাটা তুলে নেয়। ইরফান আবারও মায়রার হাত থেকে বোরখাটা কেড়ে নিয়ে চোখ রাঙিয়ে বলে, স্টুপিড, আমায় রাগিও না। একটু থেমে মায়রার গালে হাত দিয়ে নরম গলায় বলে, ওর চেয়ে ভালো কলেজে তোমায় অ্যাডমিট করিয়ে দেব, ওকে? মায়রা পিটপিট করে ইরফানের দিকে তাকিয়ে বলে, কিন্তু এই কলেজে পড়লে কি হবে? এই কলেজের কিছু পার্সন তোমার প্রপার্টির দিকে নজর দিয়েছে। মায়রা বোকা চোখে তাকায় ইরফানের দিকে, অতঃপর বলে, আপনি কি পাগল? আমার তো সম্পদই নেই, কেউ নজর দিবে কিভাবে? কি আজগবি কথাবার্তা। ইরফান বিরক্ত চোখে মায়রার দিকে তাকায়। মায়রার দুই কাঁধ দুই হাতে চেপে ধরে রেগে বলে, স্টুপিড, থাপ্পড় দিয়ে সবকটা দাঁত ফেলে দেব তোমার। মায়রা মুখ ফোলায়, মাথা নিচু করে বলে, আমি ওই কলেজেই পড়তে চাই, প্লিজ। ইরফান মায়রাকে ছেড়ে গম্ভীর গলায় বলে, নো।
মায়রা হঠাৎই ইরফানের দুই হাত তার দুই হাতে ধরে বাচ্চাদের মতো আবদার করে, প্লিজ আমি ওই কলেজেই পড়তে চাই, আপনার সব কথা শুনবো, একদম প্রমিস। ইরফান কেমন অদ্ভুত চোখে তার দুই হাতের দিকে চেয়ে আছে, যে দুই হাত আপাতত মায়রা তার দুই হাতে ধরে আছে, ঠিক যেমন বাচ্চারা কারোর কাছে তাদের ইচ্ছা পূরণ করতে আবদার করে। ইরফান দৃষ্টি ঘুরিয়ে মায়রার মুখের দিকে তাকায়। মায়রা চাতক পাখির ন্যায় ইরফানের দিকে চেয়ে আছে উত্তরের আশায়। ইরফান মায়রার দিকে একটু চেপে দাঁড়িয়ে বলে, ওকে। মায়রার চোখ দুটো চকচক করে ওঠে, খুশিতে গদগদ হয়ে বলে, সত্যি? ইরফান মায়রার পানে চেয়ে আছে। মায়রা হেসে মাথা নাড়িয়ে বলে, আপনি অনেক ভালো। কথাটা বলে ইরফানের দুই হাত ছেড়ে পিছু যেতে নিলে ইরফান বাঁ হাতে মায়রাকে তার সাথে চেপে ধরে। মায়রা পিটপিট করে ইরফানের দিকে তাকায়। ইরফান মায়রার গালে ডান হাত ডুবিয়ে মৃদু স্বরে বলে, I know তুমি তোমার উইশ অনুযায়ী চলাফেরা করতে চাও, ফ্রিডম চাও, বাট তোমার সব উইশ পূরণ হবে না। লাইক তোমার সব কাজে ইরফান নওয়াজই থাকবে, আন্ডারস্ট্যান্ড? মায়রা বোঝার চেষ্টা করছে তার কোনো ইচ্ছা পূরণ হবে না। তাকে তো কলেজে পড়তে দিবে বলল, নাকি মত চেঞ্জ করলো? মায়রা অসহায় মুখ করে বলে, আমি এই কলেজেই পড়তে চাই। ইরফান মায়রাকে ছেড়ে ওয়াশরুমে যেতে যেতে গম্ভীর গলায় বলে, স্টুপিড, বলেছি তো, ওকে? মায়রার মন ভালো হয়, কিন্তু তার কোনো ইচ্ছা পূরণ হবে না। এটা মায়রা বুঝলো না। ভাবনা রেখে সে ঝটপট রেডি হয়ে নিল, নয়তো কলেজে লেট হয়ে যাবে। তার রেডি হওয়া শেষ। এর মধ্যে ইরফান শাওয়ার নিয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। মায়রা একবার ইরফানের দিকে তাকিয়ে বাইরে বেরোতে নিলে ইরফান গম্ভীর গলায় বলে, বাইরে ওয়েট করবে। মায়রা প্রশ্নাত্মক চোখে চায় ইরফানের দিকে। ইরফান রেডি হতে ব্যস্ত হলো। মায়রা ভুরু কুঁচকে বলে, কেন ওয়েট করব? ইরফান তার গায়ের শার্টটা জড়াতে জড়াতেই মায়রার দিকে চেয়ে ছোট করে বলে, কজ তুমি আমার সাথে যাবে। মায়রা মুখ বাঁকায়। এতদিন তাকে ভুলেছিল, এখন ঢং করছে। লাগবে না। কিছু না বলে বাইরে বেরিয়ে যায়। ইরফান রেডি হয়ে নিচে নামলো। আশেপাশে চোখ বুলিয়ে মায়রাকে না দেখে ভুরু কুঁচকে তাকালো। রোমা নেওয়াজ ইরফানকে খেতে বসতে বলে। ইরফান তার মায়ের উদ্দেশ্যে বলে, ও কোথায়? রোমা নেওয়াজের ছেলের দিকে তাকিয়ে রইল খানিক। ইরফান যে মায়রার কথা জিজ্ঞাসা করেছে তিনি বুঝেছেন, অনেক দিন হলো তো মায়রাকে কলেজে নিয়ে যায় না। তা নিয়ে তারেক নেওয়াজ খুব বিরক্ত ছিল ইরফানের ওপর। আর গতকাল যা ঘটলো এরপর তারেক নেওয়াজ অনেক বেশি রেগে আছে ইরফানের ওপর। ইরফান তার মায়ের দিকে চেয়ে আছে উত্তরের আশায়। রুমা নেওয়াজ মৃদু স্বরে বলে, তুমি খেয়ে ভার্সিটিতে যাও বাবা, মায়রাকে তোমার বাবা ওর কলেজে রাখতে গিয়েছে। ইরফান কথাটা শুনেই অবাক হয়ে বলে, হোয়াট?
রুমা নেওয়াজ ছেলের ব্যবহারে একটু অবাক হয়। এতদিন তো ইরফান নিজেই মায়রার প্রতি উদাসীন ছিল। ঠিক উদাসীন বলা যায় না, সে নিজে মায়রার কাজগুলো না করে তার বাবাকে দিয়েই করিয়ে নিত। এক্ষেত্রে কখনো অবহেলা করেনি, কিন্তু এখন নিজেই চাইছে, তাই খানিকটা অবাক হলেন। ইরফান সময় নষ্ট না করে বাড়ি থেকে বেরিয়ে যেতে নিলে রুমা নেওয়াজ পিছু ডাকে, ইরফান খেয়ে যাও। ইরফান ছোট্ট করে বলে, বাইরে খেয়ে নিব আম্মু। ছেলেটার রাগে কপালের রগ ফুলে উঠেছে। সে এই স্টুপিডকে বলেই দিয়েছে যেন ওয়েট করে, পাকনামি করে চলে গিয়েছে। দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে, স্টুপিড গার্ল, থাপ্পড় দিয়ে সব কটা দাঁত ফেলবো তোমার আমি। মায়রা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছে। তারেক নেওয়াজ মাত্রই তাকে নামিয়ে দিয়ে গিয়েছে। মায়রা এদিকে ওদিকে তাকায়, তার মাথায় কিছু চলছে। কাঁধের ব্যাগ ডান হাতে ধরে রেখে আশেপাশে চোখ বোলায়। একটু দূরে দোকান খোলা পেয়ে দ্রুত পায়ে সেই দিকেই এগিয়ে যায়। এরপর দোকানদারকে জিজ্ঞাসা করে, আঙ্কেল সুপার গ্লু আছে? ভদ্রলোক সম্মতি দিলে মায়রা দোকানদারকে 4টে সুপার গ্লু দিতে বলে। মায়রার কথা অনুযায়ী ভদ্রলোক 4টে সুপার গ্লু মায়রার দিকে এগিয়ে দেয়। মায়রা কিছু একটা ভেবে মিটিমিটি হাসে। সুপার গ্লু গুলো ব্যাগে রেখে দেয়। এরপর দোকানদারের দিকে 500 টাকার নোট বাড়িয়ে দিলে ভদ্রলোক জানান খুচরা নেই। মায়রা অসহায় চোখে তাকায়। তারেক নেওয়াজ তো তাকে খুচরা টাকা দেয় না, এমন নোট টাকা দেয় মাঝে মাঝেই। এখন কি করবে ভাবনার মাঝেই মায়রার পাশে কেউ একজন দাঁড়িয়ে দোকানদারের নিকট 100 টাকার নোট বাড়িয়ে দিয়ে বলে, সুপারগ্লুর দাম এখান থেকে রাখুন। দোকানদার ছেলেটির দিকে থেকে টাকা নেয়। মায়রা দ্রুত পাশ ফিরে তাকায়। ছেলেটি দোকানদারের দিকে তাকিয়ে আছে। মায়রা সাইড থেকে দেখলো, তার চেনা চেনা লাগলো। কিছু মনে করতে পারলো না, কোথায় যেন দেখেছে। অবাক হয়ে বলে, আপনি আমার টাকা দিচ্ছেন কেন? সাজিদ খুব স্বাভাবিক মুখভাবে তাকায় মায়রার দিকে, মৃদু হেসে বলে, তোমার কাছে নেই, তাই তোমাকে হেল্প করেছি। কথাটা বলে আবারও সামনে তাকায়। মায়রা কিছু একটা ভেবে বলে, আপনি ফারাহাপুর ফ্রেন্ড না? সাজিদ ছোট করে বলে, হুম। মায়রা মাথা নাড়িয়ে বলে, thank you ভাইয়া, আমি আপনাকে পরে দিয়ে দিব। সাজিদ দোকানদারের দিকে বাকি টাকা ফেরত নিয়ে পকেটে টাকা রাখতে রাখতে মায়রার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, লাগবে না, তুমি thank you দিলে এতেই হয়ে যাবে। কথাটা বলে আর দাঁড়ায় না, দ্রুত পায়ে উল্টো ঘুরে ভার্সিটির দিকে চলে যায়। মায়রা বেশি কিছু ভাবল না। সেও তার কলেজের গেটের ভেতরে যেতে নিলে ইরফান মায়রার হাত টেনে ধরে। মায়রা পিছু ফিরে তাকিয়ে ইরফানকে দেখে অবাক হয়ে বলে, আপনি? ইরফান রেগে বলে, স্টুপিড, আমি তোমাকে ওয়েট করতে বলিনি? মায়রা আমতা আমতা করে বলে, বাবা বলেছে তার সাথে আসতে। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে বলে, বাইরে কি করছো?
মায়রা কিছু বলার আগেই ইরফান পাশে অন্তরাকে দেখে সালাম দেয়, ম্যাম সম্বোধন করে। অন্তরা সালামের উত্তর নেয়। ইরফান অন্তরার দিকে তাকালো না, মায়রার গালে হাত দিয়ে বলে, ছুটির পর কলেজ থেকে বের হবে না, ভেতরে যাও। মায়রা একবার অন্তরার দিকে তাকালো। অন্তরা কেমন করে যেন ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান ধমক দেয়, ভেতরে যেতে বলেছি আমি। মায়রা কেঁপে ওঠে। দ্রুত অন্তরার থেকে চোখ সরিয়ে উল্টো ঘুরে কলেজ গেটের দিকে পা বাড়ায়। অন্তরা ঢোক গিলে বলে, ইরফান আমার সাথে 2 মিনিট কথা বলবে প্লিজ? ইরফান মায়রার দিকে চেয়ে গম্ভীর গলায় বলে, নো। অন্তরা ইরফানের হাত ধরতে গিয়েও গুটিয়ে নিল। ইরফান ভীষণ রেগে যায় এই কাজ করলে, থাপ্পড় মারতে একবারও ভাববে না। ইরফান দুই হাত প্যান্টের পকেটে গুজে মায়রার পানে চেয়ে রইল। মায়রা একবার পিছু ফিরে তাকায়, দেখল ইরফান তার দিকেই চেয়ে আছে। এটা দেখে কেন যেন মায়রার মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। তবে ইরফানের দিকে অন্তরার দৃষ্টি দেখে মায়রার কেমন যেন লাগে, ভালো লাগে না। বন্ধুর দিকে কেউ এইভাবে তাকায়? ভাবনা রেখে সামনে এগোয়। মায়রাকে যতক্ষণ দেখা ইরফান ততক্ষণই দাঁড়িয়ে রইল। মায়রা মিলিয়ে গেলে ইরফান তার গাড়ির দিকে এগিয়ে যায়। অন্তরা মৃদু স্বরে বলে, মায়রাকে কেন ভালোবাসলে ইরফান? ইরফানের পা থেমে যায়, চোয়াল শক্ত হয়ে যায়। উল্টো ঘুরে দাঁতে দাঁত চেপে বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দিব? Who are you? Antara চোখ নামিয়ে নেয়। তার যে গতকাল থেকে কষ্টের পরিমাণ বহু গুণে বেড়ে গিয়েছে। যখন থেকে বুঝেছে ইরফান মায়রাকে ভালোবাসে, তার নিজেকে পাগল পাগল লাগে। ইরফানের দিকে চেয়ে বলে, ইরফান আমি। ইরফান অন্তরার কথা শুনলই না, উল্টো ঘুরে গটগট পায়ে চলে যায়। অন্তরা ছলছল চোখে ইরফানের প্রস্থানের দিকে চেয়ে রইল। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একসময় নিজেকে সামলে নিয়ে কলেজে চলে যায়। মায়রার দুটো ক্লাস শেষ হয়েছে। মায়রার সাথে তিনটে মেয়ের পরিচয় হয়েছে গতকাল। আজ তাদের সাথেই বসেছে। একজন বলে ওঠে, মায়রা তুই এনেছিস তো সুপার গ্লু? মায়রা মেয়েটার কথা শুনে ব্যাগ থেকে 4টে সুপার গ্লু বের করে সবাইকে দেখিয়ে হেসে বলে, জীবনেও ভুলবো না, এইসব কাজ করতে কেউ ভুলে যায় নাকি? আরেকটি মেয়ে মায়রার পিঠে থাপ্পড় মেরে বলে, তুমি কি বুদ্ধিমতী রে মায়রা। মায়রা তার হেজাবের দুই পাশ নাড়িয়ে ভাব নিয়ে বলে, দেখতে হবে না মাথাটা কার? মায়রার কথায় সবাই হেসে ফেলল। তাদের কথার মাঝেই তাদের তৃতীয় ক্লাস নেওয়ার জন্য অন্তরা রুমে প্রবেশ করে। মায়রা দ্রুত সুপার গ্লুগুলো ব্যাগে ভরে তার পাশের একজনকে বলে, জানিস এই ম্যাম অনেক ভালো। মেয়েটি বলে, হ্যাঁ রে হ্যাঁ জানি, এ পর্যন্ত 200 বার বলে ফেলেছিস। মায়রা একটু হাসলো। কিছুক্ষণ পেরোতেই অন্তরা মায়রাকে দাঁড় করায়। মায়রা কিছু মনে করল না, বরং হাসি মুখে দাঁড়ালো। অন্তরার মুখঅবয়ব আজ স্বাভাবিক নয়, বরং শক্ত, যেন মায়রাকে এক্ষুনি খেয়ে ফেললে তার মনের জ্বালা মিটত।
অন্তরা মায়রাকে সামনে ডাকলো। মায়রা ভদ্র মেয়ের মতো তার ম্যামের কথা মেনে অন্তরার সামনে এসে দাঁড়ায়। অন্তরার সামনে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে। মায়রাকে দুটো সিঁড়ি বেয়ে উপরে উঠতে বলে। মায়রা এবারেও মেনে নিল। অন্তরার মায়রার সামনে দাঁড়িয়ে বইয়ের একদম শেষ অংশ থেকে কোশ্চেন করে। দুঃখের বিষয়, মায়রা একটাও পারছে না। পারবে কি করে? সে মাত্রই কলেজে উঠল। সর্বোচ্চ প্রথম থেকে দুটো থেকে তিনটে অধ্যায় পড়া হয়েছে তার। সেখানে কোথা থেকে যে প্রশ্ন ধরছে মায়রা সব মাথার উপর দিয়ে যায়। মায়রা মিনমিন করে বলে, ম্যাম এগুলো তো আমাদের পড়ানো। অন্তরা চিল্লিয়ে ধমক দেয়, স্টপ, শাট আপ। মায়রা সহ ক্লাসের সকলেই কেঁপে ওঠে। মায়রা দুই হাত জমা করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। অন্তরা সিঁড়ি বেয়ে নিচে নেমে স্টিলের স্কেল চায়। একজন স্কেল বের করে অন্তরার হাতে দেয়। অন্তরা এক সেকেন্ড সময় নষ্ট করলো না। গটগট পায়ে এগিয়ে এসে মায়রার সামনে দাঁড়িয়ে শক্ত গলায় বলে, হাত বাড়াও। মায়রা বিস্ময় চোখে তাকায় অন্তরার দিকে। অন্তরা ভয়ঙ্কর রেগে তাকিয়ে আছে তার দিকে। মায়রা ঢোক গেলে, তার দোষ কোথায় সে আসলে বুঝতে পারছে না। মায়রাকে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অন্তরা নিজেই মায়রার হাত টেনে মেলে ধরে। এরপর গায়ের সর্বশক্তি দিয়ে মায়রার হাতে বাড়ি দেয়। মায়রা চোখ বুজে নিল, মনে হলো তার জান বেরিয়ে গেল। অন্তরা থামল না, পরপর আরো দুটো স্কেলের বাড়ি দেয় মায়রার হাতে। মায়রার মনে হলো তার হাত অবশ হয়ে আসছে। মেয়েটা সহ্য করতে না পেরে হাত সরিয়ে নেয়। ব্যথায় তার চোখ দিয়ে পানির কণা জমল। অন্তরার বোধহয় পছন্দ হলো না মায়রার হাত সরিয়ে নেওয়ার ব্যাপারটা। আবারও মায়রার হাত জোর করে টেনে এনে হাতে আবারও দুটো বাড়ি দেয়। মায়রার গলা ফাটিয়ে কাঁদতে ইচ্ছে করলো, চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। অন্তরার হাতের স্কেল ছুঁড়ে ফেলে শক্ত গলায় বলে, এরপর থেকে আমার পড়া করে ক্লাসে আসলে না আসলে এর চেয়েও ভয়ঙ্কর পরিণতি হবে। ক্লাসের সবাই থমথমে মুখে চেয়ে আছে। পুরো ক্লাস নিস্তব্ধ। মায়রা তার হাতের দিকে তাকালো, জায়গায় জায়গায় কেটে রক্ত বেরিয়েছে। অন্তরা মায়রার উদ্দেশ্যে বলে, এই মেয়ে, বেঞ্চের উপরে উঠে কান ধরে দাঁড়াও, যাও। মায়রা বিস্ময় চোখে তাকায় অন্তরার দিকে। অন্তরা ধমক দিলে মায়রাকে সত্যি সত্যি তার জায়গায় গিয়ে বেঞ্চের উপরে উঠে কান ধরে দাঁড়াতে হয়। অনেকে লুকিয়ে লুকিয়ে হাসছে। মায়রা এই জীবনে এত অপমানিত হয়নি। স্কুল লাইফ পার করে এসেছে, কিন্তু এমন পরিস্থিতি সে কখনোই পড়েনি। সে একটু দুষ্টুমি করত, কিন্তু ভালো ছাত্রী হওয়ায় আর বেয়াদবি না করায়, আবার সবার সাথে মিশুক হওয়ায় মায়রা সবসময় সব স্যার ম্যাডামদের প্রিয় তালিকায় থেকেছে।
ফলস্বরূপ এর ধারের কাছেও শাস্তি তার অভিজ্ঞতায় নেই মেয়েটার। সেখানে আজ এত মার সাথে অপমান। মায়রা তার বুকের সাথে মাথা ঠেকিয়ে রেখেছে। চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। মার খেয়েও যতটুকু না লেগেছে তার চেয়ে অপমানে বেশি লাগছে। মায়রার বান্ধবী অসহায় চোখে মুখে চেয়ে রইল। ক্লাসের বেল বাজলে মায়রা এক সেকেন্ডও সেখানে দাঁড়ায় না। তার ব্যাগ নিয়ে এক প্রকার দৌড়ে ক্লাসরুম থেকে বেরিয়ে কমন রুমে চলে যায়। পিছু পিছু মায়রার বান্ধবীরাও যায়। মায়রাকে ডাকে। মায়রার মাথায় হাত বুলায়। মায়রা কারোর সাথে একটা কথাও বলল না। সে সব মেনে নিতে পারে, কিন্তু অপমান মানতে পারে না। তাকে তো অপমান করা হয়েছে। সব সময় হাসতে পারলেও এখন কেন যেন শুধু কান্নাই পাচ্ছে মেয়েটার। মাথা নিচু করে নীরবে কাঁদে। ইরফানের কথা মনে পড়ল ভীষণ। যাওয়ার আগে তার গালে হাত রেখে বলেছিল ছুটি শেষে বের হবে না। মায়রা বুঝেছে ইরফান তাকে নিতে আসবে। তার ইচ্ছে করলো ইরফান এক্ষুনি এসে তাকে নিয়ে যাক এখান থেকে। তার বান্ধবী একটুও ভালো নয়। প্রায় ঘন্টা খানিক মায়রা মাথা নিচু করে নীরবে অশ্রু বিসর্জন দেয়। এরপর মায়রা নিজেকে সামলে ওয়াশরুম থেকে মুখে পানি দেয়। ডান হাতটা টেপের নিচে ধরে রাখে কয়েক মিনিট। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে নেয়। এরপর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। তার তিনটে নতুন ফ্রেন্ড অসহায় মুখ করে গোল হয়ে বসে আছে। মায়রার খারাপ লাগলো তার জন্য। এরা সবাই মন খারাপ করে বসে আছে। মায়রা তাদের পাশে এসে বসে হেসে বলে, এই তোরা এমন কেন? অন্য কেউ মন খারাপ করে থাকলে তাদের উচিত তাকে জোকস বলিয়ে মন ভালো করে দেওয়া। তা না করে তোরাও শোক পালন করছিস, ধ্যাত। সবাই অবাক হয়ে তাকায় মায়রার পানে। মেয়েটা সত্যি হাসছে, যেন দুঃখের ছিটে ফোটাও তার মাঝে নেই। মায়রা হেসে কানে কানে ফিস ফিসিয়ে কিছু একটা বলে শব্দ করে হাসে। মায়রার কথা শুনে ওরাও না হেসে পারল না। চার বান্ধবী হাসতে হাসতে একজন আরেকজনের ওপরে হাসতে হাসতে হেলে পড়ছে। একটু আগেই যেখানে মায়রা কেঁদে ভাসালো, সেই মেয়ে সবাইকে প্রাণ খোলা হাসি উপহার দিচ্ছে। ইরফান ক্লাসরুম থেকে বেরিয়ে আসে। শুদ্ধ কিছুটা দূরে একটি রুমে থেকে ক্লাস নিয়ে বেরিয়ে ইরফানের দিকে এগিয়ে আসে। ইরফানের দৃষ্টি অনুসরণ করে আফসোসের সুরে বলে, আজ মায়রা ছোট বলে একটু বড় হলেই কি সুন্দর তোর ভার্সিটিতে এসে তোর কোলে বসতে পারত। আমার কি যে কষ্ট হয়। লাস্ট কথাটা চরম দুঃখ দুঃখ মুখ করে বলে। ইরফান বিরক্তিকর চোখে তাকালো শুদ্ধের দিকে।
শুদ্ধ ভুরু কুঁচকে বলে, আরে সত্যি বলছি, আমার মারাত্মক কষ্ট হয়। এখন মায়রাটা এখানে থাকলেই তুই কি সুন্দর তোর অফিস রুমে গিয়ে ওকে কোলে নিয়ে বসে থাকতে পারতি। ইরফান রেগে বলে, শাট আপ। শুদ্ধ না বোঝার ভান করেই বলে, কি টাপ? ইরফান বিরক্তি ভরা চাহনি শুদ্ধের দিকে সরিয়ে নিয়ে মাঠের দিকে দৃষ্টি রেখে গম্ভীর গলায় বলে, I think ফারহার সাথে ছেলেটাকে পারফেক্ট লাগছে। কথাটা বলে গম্ভীর মুখভাবে তার অফিস রুমের দিকে যায়। শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়। ব্যাপারটা হলো তার ফারহার পাশে শাহেদকে দেখে মেজাজটা বিগড়ে তো গেলই, সাথে অবাক হলো ইরফানের কথা শুনে। এতদিন সে সবাইকে জ্বালিয়েছে, অন্যরাও সুযোগ পেলে জ্বালিয়েছে, এইসব নর্মাল। কিন্তু ইরফান, ইরফান তাকে জ্বালাতে চাইছে, ইম্পসিবল। এটা আদৌ ইরফান তো? How possible? এসবের রহস্য পরে উদ্ঘাটন করা যাবে, আগে এক্ষুনি জ্বলুনি ফারহার ব্যবস্থা করতে হবে। সে কি সুন্দর ঠান্ডা মাথার মানুষ, এই একটা মেয়ে শুধু তার ঠান্ডা মেজাজটা গরম করে দেয়। শুদ্ধ দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নেমে এসে যেখানে ফারহা সহ তার ফ্রেন্ড বসে আছে, শুদ্ধ গম্ভীর গলায় ডাকে, ফারহা। সবাই শুদ্ধের দিকে তাকিয়ে শুদ্ধকে সালাম দেয়। শুদ্ধ সালামের উত্তর দেয়। শাহেদের দিকে একবার তাকালো। একে তো ফারহার সুন্দর বলেছিল, আবার এর পাশে বসে আছে, কি অবস্থা, সে মানবে কি করে এইসব? রেগে তাকায় ফারহার দিকে। ফারহা সবার মাঝ থেকে উঠে এসে শুদ্ধের সামনে দাঁড়ায়। ফারহার ফ্রেন্ডরা শুদ্ধ আর ফারহার ব্যাপারে জানে, এই জন্য কিছু বলল না। শুদ্ধ না থাকলে অবশ্য মজা নিত। ফারহা শুদ্ধের সামনে এসে দাঁড়ালে শুদ্ধ কোনো কথা না বলেই ফারহার হাতটা ধরে হাঁটতে থাকে। ফারহা অবাক হয়ে বলে, আরে কোথায় নিয়ে যাচ্ছ আমায়? শুদ্ধ কিছুই বলল না। ফারহার হাতটা ধরে হাঁটতে হাঁটতে তার গাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। এরপর রেগে বলে, এই মেয়েই, ছেলেদের পাশে বসার স্বভাব কোথায় পেয়েছ? ফারহা ভুরু কুঁচকে বলে, ওরা আমার ফ্রেন্ড। শুদ্ধ দাঁতে দাঁত চেপে বলে, এত ফ্রেন্ড লাগবে না, ওরা ভালো না, তোমার পাশের বসার সুতো খোঁজে ওরা। মোটেও না, ওরা সবাই আমাকে বোন ভাবে। শুদ্ধ বিরক্ত হয়ে বলে, এত ভাবাভাবি বাদ, তোমাকে আমি কয়েকটা সুন্দর ফ্রেন্ড। একটু থেমে বলে, তবা তবা, এটা বিশ্রী হবে, তোমাকে আমি কয়েকটা বিশ্রী ফ্রেন্ড খুঁজে দিব। ওরা নিজেদের বামুন ভেবে তোমার থেকে এমনিই দূরে থাকবে, আর তুমিও ওদের দেখে ক্রাশ ফ্রাশ খাবা না। শেষ। এত জ্বালাও, গরম লেগে গেল, উফ। ফারহা শুদ্ধর অবস্থা দেখে মুখ লুকিয়ে একটু হাসল। শুদ্ধ খেয়াল করতেই হঠাৎই কেমন যেন ভীষণ রাগান্বিত স্বরে ডেকে ওঠে, ফারহা।
ফারহা কেঁপে ওঠে। শুদ্ধের দিকে তাকালে দেখল শুদ্ধ শক্ত চোখে তার দিকে চেয়ে আছে। শুদ্ধ নিরেট কণ্ঠে বলে, সব ব্যাপারে তেড়ামি মাথা পেতে নিব ফারহা, বাট এই ব্যাপারে ফান করে যে তেড়ামিটা করবে, বিলিভ মি, তোমার অস্তিত্ব খুঁজে পাবে না তুমি। কথাটা বলে চোখ বুজে শ্বাস নিয়ে গম্ভীর গলায় জিজ্ঞাসা করে, আর ক্লাস আছে? ফারহা মাথা নাড়িয়ে সম্মতি দেয়। শুদ্ধ গাড়ির দরজা খুলে দেয়। ফারহা একবার শুদ্ধের দিকে তাকালো। ফারহার অবাক লাগে শুদ্ধর হঠাৎ এমন রূপ দেখে। শুদ্ধ আশেপাশে একবার তাকালো, এরপর সুযোগ বুঝে হঠাৎই ফারহার গালে টুপ করে একটা চুমু খেয়ে নেয়। ফারহা থতমত খেয়ে যায়। শুদ্ধ মিটিমিটি হেসে বলে, এভাবে তাকালে কন্ট্রোল থাকে না ফারহা পাখি, আপাতত চোখটা নামিয়ে রাখো। ফারহা দ্রুত গাড়িতে উঠে বসে। শুদ্ধ গাড়ির ডোর লাগিয়ে ড্রাইভিং সিটে গিয়ে গাড়ি স্টার্ট দেয়। মায়রা প্রথম তিনটে ক্লাস আর করে না, ক্লাসে যায়নি, কমন রুমেই বসে আছে। তার ফ্রেন্ডদের যেতে বলেছিল, তারা মায়রাকে রেখে যায়নি। ছুটির ঘন্টা কানে আসলে চার বান্ধবী কাঁধে ব্যাগ নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। বাইরে পা রাখতেই মায়রার মনটা বিষণ্ণতায় ঘিরে ধরে। সে তো অন্তরাকে কত ভালো বলেছিল, তবে তার সাথে কারণ ছাড়া এমন কেন করলো মেয়েটা কিছুই বুঝতে পারে না। মাথা উঁচু করে মাঠের এক সাইডে ইরফানকে দেখে মায়রা বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সেই দিকেই। এরপর তার ফ্রেন্ডদের থেকে বিদায় নিয়ে দ্রুত পায়ে ইরফানের দিকে এগিয়ে যায়। এক পর্যায়ে দৌড় দেয় মেয়েটা। ইরফান ফোন স্ক্রল করছিল। মাথা উঁচু করে মায়রাকে তার দিকে এইভাবে দৌড়ে আসতে দেখে অবাক হয়। ফোন পকেটে রেখে দ্রুত সামনের দিকে পা চালায়। রাগ হলো তার, এই স্টুপিড এইভাবে দৌড়াচ্ছে কেন? এক্ষুনি তো পড়ে যাবে। মায়রা ইরফানের কাছাকাছি আসলে থেমে যায়। ইরফান জোরে ধমক দেয়, থাপ্পড় দিয়ে সবকটা দাঁত ফেলবো তোমার, দৌড়াচ্ছিলে কেন? মায়রা মাথা নিচু করে হাঁপাচ্ছিল। মাথা তোলার আগেই ইরফানের ধমক খেয়ে মেয়েটার ভীষণ খারাপ লাগলো। এমনিতেই এই লোকটার বান্ধবী তাকে আজ কত অপমান করলো, এই লোকটাও তার সাথে এমন করছে। অভিমানে চোখের কোণে পানি জমল। মাথা তুলল না আর। সে একাই যাবে, এই লোকটার সাথে যাবে না, তার কাউকেই লাগবে না। উল্টো ঘুরে এক পা এগোলে ইরফান মায়রার হাতটা টেনে ধরে। মায়রা মাথা নিচু করেই হাত ছাড়ানোর চেষ্টা করে। ইরফান মায়রাকে টেনে তার সামনে দাঁড় করিয়ে দেয়। আবারও ধমক দিতে গিয়ে থেমে যায় মায়রার দিকে তাকিয়ে। মায়রা মাথা উঁচু করে কান্না মাখা গলায় বলে, আমায় ছাড়ুন, আমি বাড়িতে যাব। সবগুলো পাষাণ আমাকে শুধু মারতে আসে। মায়রার চোখ মুখ কেমন লাল, তেমনি ফোলা। ইরফান মায়রার দিকে বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে থাকে। দ্রুত মায়রার মুখ দুই হাতের আজলায় নিয়ে বিচলিত হয়ে নরম গলায় জিজ্ঞাসা করে, what happened, কাঁদছ কেন?
ইরফানের এমন নরম সুর পেয়ে মায়রার দলা পাকিয়ে কান্না বেরিয়ে আসতে চাইল। ভীষণ মন খারাপের দিনে কাউকে পাশে পেয়ে গেলে বোধহয় গলে যায় মন। কাঁদতে ইচ্ছে করে ভীষণ। মায়রারও ইচ্ছা করলো, তবে মেয়েটা একদম কাঁদতে চায় না। সে কি সস্তা নাকি? কান্না মানুষের দুর্বলতা, আর নিজের দুর্বলতা আপন মানুষ ছাড়া কারোর সামনে কখনো প্রকাশ করতে নেই। মায়রা কান্নাগুলো গিলে নিতে চাইল, তবে মায়রার মনে হাজারো বাধা পেরিয়ে অবাধ্য চোখের পানি চোখ বেয়ে গালে গড়িয়ে পড়ে। ইরফান ভীষণ বিচলিত হয়। কি হয়েছে তার বার্ড ফ্লাওয়ারের? ভীষণ নরম গলায় আদুরে সুরে বলে, What happened little girl? Don't cry, I will fix everything, just tell me. এমন আদুরের সুরে মায়রার আরও কান্না পায়। আশেপাশে অনেকেই বাঁকা চোখে তাকায় ইরফান মায়রার দিকে, তবে কেউ কিছুই বলে না। ইরফান সেই সব পাত্তা দেয় না। মায়রা ইরফানের আদুরে সুর পেয়ে মাথাটা নিচু করে ইরফানের বুকে মুখ ঠেকিয়ে দুই হাতে ইরফানকে জড়িয়ে ধরে নিঃশব্দে চোখের পানি ফেলে। ইরফান স্তম্ভিত হয়ে মায়রার কাণ্ডে। গল্পটির নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DrM সোহাগ। ভাইয়ার পেজের নাম DrM Shohag Honey.